সবাইকে নমস্কার জানাই, যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন্ট হও। কমেন্ট চাই যারা যারা। সবাইকে নমস্কার জানাই, যারা যারা ওয়াচিং আছো প্লিজ জয়েন্ট হও। সবাইকে নমস্কার জানাই, যারা যারা ওয়াচিং আছো প্লিজ জয়েন্ট হও। সবাইকে নমস্কার জানাই, যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন্ট হও। যারা যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো, লাভ লাইক রিয়াকশন দাও। সবাইকে বলবো একটু লাইক রিয়াকশন দেওয়ার জন্য। আহ, সুখার খান, হাই হ্যালো সুখার, কেমন আছো? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো বলো। ও বৌদি কেমন আছো? আমি ভালো আছি। রাহুল তুমি কেমন আছো? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো জানিও। শঙ্কর খান, সাইদ।